আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার একজন সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হুজুর পাকের কাছেই ছিলেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্যিই আমাদের কাছে কর্জ চেয়েছেন? আমার নবী বললেন, হ্যাঁ, আল্লাহ আমাদের কাছে কর্জ চেয়েছেন। ওই সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা খেজুর বাগান ছিল। আল্লাহ নবীকে নিয়ে গেলেন ওই খেজুরের বাগানে। বাগানে গিয়ে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্যি আমাদের কাছে কর্জে হাসানা চেয়েছেন? আমার নবী বললেন, হ্যাঁ, কর্জে হাসানা চেয়েছেন। তখন হযরতে সাহাবী আবু দারদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, এই খেজুরের বাগানটা আমি আপনার কদমের মধ্যে কুরবান করে দিলাম। এই খেজুরের বাগান আমি আপনার দরবারে দান করে দিলাম। তো এই খেজুরের বাগানে সাহাবী আবু দারদার স্ত্রী এবং তার সন্তান খেজুরের বাগানের ভিতরে ছিল। সাহাবী দূর থেকে ডাকলেন, তোমরা বের হয়ে আসো, এই বাগান এখন আর আমাদের হাতে নেই, এটা আল্লাহ নবী দুজাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিনের হাতে আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।